আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন মোমো রেসিপি। এই চিকেন মোমো রেসিপি করার জন্য কিভাবে ডোটা তৈরি করবেন, কিভাবে ডো থেকে রুটি বানিয়ে সেটাকে সংরক্ষণ করবেন এবং চিকেনটাকে কিভাবে জুসি এবং ফ্লেভারফুল রাখতে পারবেন সেসবই ট্রিক্স অ্যান্ড টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে মেইন প্রসেসে চলে যাই। তো প্রথমে মোমোর ডোটা বানানোর জন্য একটি বোলে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব এবং এই 1 কাপ পরিমাণ ময়দার জন্য আমার কিন্তু হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার লাগবে। এটা আমার ছোট কাপ, এটার 1 কাপ সমান ওটার হাফ কাপের সমান। প্রয়োজন মতো আমি লবণ নিয়ে নিলাম এবং একটা চামচের সাহায্যে ভালো মতো এই শুকনো উপকরণগুলোকে আমি মিক্স করে নিব। খেয়াল রাখবেন, যেহেতু আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, এখানে কিন্তু আমার অবশ্যই গরম পানিটা ইউজ করতে হবে। গরম পানি না দিলে পরবর্তীতে ডোটা বানানোর সময় দানা দানা বেঁধে যাবে এবং তখন কিন্তু মোমোর রুটিটা ঠিকমতো হবে না। খেয়াল রাখবেন, 1 কাপ ময়দার জন্য কিন্তু হাফ কাপ পরিমাণ কিংবা তারও কম গরম পানি লাগবে। আমি অপর চুলায় একটি হাঁড়িতে গরম পানি বসিয়ে দিয়েছি এবং এই ফুটন্ত অবস্থায় আমি সেই 1 কাপের হাফ কাপ পরিমাণ পানি আমি নিয়ে নিব। এখানে আমি যতটুকু পানি নিয়েছি এর পুরোটুকুই কিন্তু আমার ডোটার জন্য লেগেছে। আপনাদের একটু কম বেশি লাগতে পারে, আপনারা মেজার করে দেখবেন, কিন্তু এর হাফের বেশি লাগবে না। তো এই চামচের সাহায্যে গরম অবস্থায় আমি একটু মিক্স করে নিচ্ছি। এই সময় প্রসেসটা খুব সাবধানে করবেন যেন গরম না লাগে। এবারে আমি চামচের থেকে ময়দার মিশ্রণটাকে ছাড়িয়ে নিচ্ছি এবং প্রায় 15 মিনিটের মতো ময়দার মিশ্রণটাকে মথে নেব। আমি যতটুকু পানি দিয়েছিলাম তার একটুও বেশি কিন্তু আর লাগেনি পরবর্তীতে। এক হাতে ক্যামেরা ধরতে কষ্ট হচ্ছিল বলে আমি অফ ক্যামেরায় পুরো ময়দার মিশ্রণটাকে ভালো মতো মথে নিয়েছি। একটু ধৈর্য ধরে আপনারা ভালো মতো ময়দাটাকে মিক্স করে নেবেন। ময়দার ডোটা প্রায় এরকম হয়ে যাবে এবং এটাকে আমি প্রায় 30 থেকে 40 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনারা চাইলে একটা র্যাপিং পেপার কিংবা ঢাকনা দিয়ে ঢেকে গরম বা উষ্ণ কোনো জায়গায় 30 থেকে 40 মিনিটের জন্য রেখে দিবেন। আমি একটা প্লেট দিয়ে এটাকে প্রায় 30 থেকে 40 মিনিটের জন্য ঢেকে রাখবো। আপনারা খেয়াল রাখবেন কোনো দিক দিয়ে যেন বাতাস না বের হয় তেমন কোনো কিছু দিয়ে ঢাকার। এবারে আমি চিকেনের প্রসেসটাতে চলে যাব। আমি একটা মুরগির দুইটা ব্রেস্টই নিয়ে নিয়েছি এবং এগুলোকে ছোট করে কেটে একটা ব্লেন্ডারের মধ্যে একদম মিহি কুচি করে নিয়ে নিয়েছি। এই তো এরকম হয়ে যাবে যখন, তখন আপনারা এর মধ্যে সব ধরনের উপকরণ দিয়ে দেবেন। এবারে এই চিকেন কিমার মধ্যে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ স্প্রিং অনিয়ন এবং 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোলমরিচ এবং স্বাদ মতো লবণ। লবণটা একটু কম দিয়েছি কারণ এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিব প্রায় 1 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এই চিকেন মোমোটা করার জন্য আদা রসুন কুচি দিব, কিন্তু এটা আমি কাঁচা অবস্থায় দিব না, তাই আগে থেকেই আমি একটা কড়াইয়ে তেলের মধ্যে 1 চামচ পরিমাণ আদা কুচি এবং রসুন কুচি দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে আসলে আমি সেটা এই কিমাটার মধ্যে দিয়ে দিব। এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা আর থাকবে না। চেষ্টা করবেন অবশ্যই একটু ভেজে আদা রসুন কুচিটা দিয়ে দেওয়ার। এবারে আমি চামচের মাধ্যমে ভালো করে এই চিকেন কিমাটাকে মিক্স করে নিব। মিক্স করার এই পর্যায়ে আমি প্রায় 2 টেবিল চামচের মতো পানি দিয়ে নিব। এতে করে চিকেনের যে জুসিনেসটা সেটা থাকবে এবং চিকেনটা ড্রাই আউটও হবে না। জুসিনেস আনার জন্য কিন্তু আবার বেশি পানি দেওয়া যাবে না, এতে করে চিকেন কিমাটার টেস্ট নষ্ট হয়ে যেতে পারে। খুবই সামান্য পরিমাণ 2 টেবিল চামচের মতোই পানি কিন্তু দিতে হবে। এবারে আমি মোমোর জন্য যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা থেকে মোমোর রুটি বানিয়ে নিব। তার আগে মোমোর ডোটাকে আরও 7 থেকে 8 মিনিটের জন্য মথে নিতে হবে। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে ময়দার ডোটা থেকে যখন রুটি বানানো হবে তখন সেই রুটিগুলা একটা আরেকটার গায়ে লেগে যাবে না এবং আঠালো ভাবটাও কিন্তু কম থাকবে। এবারে এই ময়দার ডো থেকে আমি প্রায় 3টা লেচি কেটে নিব এবং বড় বড় করে 3টা রুটি বানাবো। আম্মুকে বলেছিলাম রুটিটা যেন একটু গোল করে বড় করে বানিয়ে দেয়, আর আমি এই পাশে ক্যামেরা ধরে রেখেছিলাম। আম্মু বারে বারে হাত দিয়ে দেখছিল যে রুটিটার পুরুত্ব ঠিক আছে কিনা, কারণ এই রুটিটা বানানোর জন্য কিন্তু বেশি মোটাও করা যাবে না, আবার বেশি চিকনও করা যাবে না। একদম মাঝামাঝি পুরুত্বের একটা রুটি বানাতে হবে।
হাত দিয়ে আম্মু দেখানোর চেষ্টা করছিল, প্রায় এরকম পুরুত্বের একটা রুটি বানাতে হবে। এবারে একটা বক্সের ঢাকনা দিয়ে আমি সবগুলো রুটি কেটে নিব। আমার একটা বড় রুটি থেকে কিন্তু 3টা রুটি হয়েছে। আর এভাবে কাটলে কিন্তু খুব ইজিলি বাকি যে এক্সট্রা রুটিটা আছে সেগুলো বের হয়ে আসছে। আমি এভাবে সবগুলো রুটি বানিয়ে নিব। আমার এই 1 কাপ ময়দা থেকে কিন্তু প্রায় 15টার মতো এরকম ছোট রুটি হয়েছে। এবার আসবো সংরক্ষণ কিভাবে করা যায় রুটিগুলাকে দীর্ঘদিনের জন্য। এভাবে আপনারা একটা প্লাস্টিকের র্যাপিং পেপার নিয়ে তার মাঝখানে ঠিক আমি যেভাবে রাখছি এভাবে একটার উপর একটা পলি পেপার দিয়ে মুড়িয়ে একটা বক্সের মধ্যে রেখে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। আর বাকি রুটিগুলো দিয়ে আমি আজকে মোমো বানাবো। এবারে আমি একটা বোর্ডে কিছু কর্নফ্লাওয়ার ছিটিয়ে সেখানে একটা রুটি নিয়ে নিলাম এবং চিকেন পুরটা দিয়ে দিলাম এবং রুটির চারপাশে আমি একটু পানি লাগিয়ে নিব, এতে করে রুটির চারপাশে জোড়া লাগাতে ইজি হয়। এবারে আমি রুটিটার এক সাইডে ধরে ভাঁজ করে নিব এবং শাড়ি যেভাবে কুচি করতে হয় সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবগুলো কুচি দিয়ে নিব। এবং লাস্টে দুইটা ধরে একসাথে কুচি দিয়ে নিব এবং লাগিয়ে দিব। দেখুন কি সুন্দর একটা মোমোর শেপ হয়েছে। আমি আরও একটা রুটি নিয়ে ভালো মতো কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। ঠিক একইভাবে আমি আবার রুটির চার সাইডে পানি দিয়ে কুচিগুলো দিয়ে নিব। একটু আলতো হাতে যদি ভাঁজ দিয়ে কুচিগুলো দেওয়া যায় তাহলে কিন্তু মোমোর শেপটা খুব সুন্দরভাবে বসে যায়। আসলে মোমোর অনেক শেপই আছে, তবে আজ আমি এই একটা শেপের মোমোই আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা রুটি শেপ করে দেখিয়ে দিব। চেষ্টা করবেন প্রতিবারে একটু কর্নফ্লাওয়ার নিচে ছিটিয়ে নিতে, এতে করে আঠা আঠা লেগে যায় না আর।
আমি সবগুলো মোমো প্রায় বানিয়ে নিয়েছি সেমভাবে। এবার আমি ভাপানোতে চলে যাব। যাদের স্টিমার নেই তারা কিন্তু ঠিক একইভাবে একটা পাতিলে গরম পানি দিয়ে যখন বলক চলে আসবে তখন একটা জালি কিংবা ছাঁকনির মাধ্যমে মোমোগুলো স্টিম করে নিতে পারেন। ছাঁকনিতে কিন্তু অবশ্যই একটু তেল ব্রাশ করে নিতে হবে, তা না হলে মোমোর রুটিগুলো গায়ে লেগে যাবে। আমি একেবারে চারটা দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে প্রায় 10 থেকে 12 মিনিট স্টিম করে নেওয়ার পর কিন্তু আমি সবগুলো মোমো উঠিয়ে নিয়েছি। একটা চামচের সাহায্যে উঠিয়ে নেবেন, এতে করে গরম ভাবটা হাতে লাগবে না। আমি ভিডিও করছিলাম আর আম্মু চামচ দিয়ে সবগুলো মোমো উঠাচ্ছিল এবং দিচ্ছিল। মনে রাখবেন, প্রতিবার মোমো ভাপানোর সময় কিন্তু তেল ব্রাশ করে নেওয়াটা জরুরি। এই তো তেল ব্রাশ করে তারপর আবার আরও 3টা মোমো আমি দিয়ে দিলাম এবং একইভাবে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10-12 মিনিটের জন্য স্টিম হতে দিয়েছিলাম। এই তো আমার মোমো বানানো শেষ। একটা কাঁটা চামচ দিয়ে ভেঙে আম্মুর হাতে বানানো টমেটো সস দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে এবং ভিতরে চিকেনও কিন্তু ওয়েল কুকড হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। আমি কাছে থেকে দেখানোর চেষ্টা করছিলাম এবং জুসিনেসটা কিন্তু একদম পারফেক্টলি আছে। আশা করছি আপনাদের কাছে চিকেন মোমোর এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।